খুলে দিয়েছে কর্তৃপক্ষ। ফলে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। জানা যায়, ত্রিপুরার চারটি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা ত্রিপুরার ভেতর দিয়ে হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। যে কারণে কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ কয়েকটি জেলা এখন প্লাবিত। অঞ্চলগুলোতে বানের জোয়ারে ভেসে যাচ্ছে সবকিছু। জানমালের ক্ষয়ক্ষতি গেছে আবাদি জমি। ইতোমধ্যে সাহায্যের আবেদন জানিয়েছেন স্থানীয়রা। এর আগে 1993 সালে খুলে দেওয়া হয়েছিল এই বাঁধ, যাতে করে বাংলাদেশের পাশাপাশি ভারতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ত্রিপুরার গোমতী জেলা ম্যাজিস্ট্রেট তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে জানিয়েছেন, গোমতী নদীর পানি আরও বাড়তে পারে, তাই এবারও ক্ষতির মুখে পড়বে দেশ দুটি। প্রতি বছর কেন হয় বন্যা? কেনই বা ভারতের পানি বারবার ভোগায় বাংলাদেশকে? ভৌগোলিক কারণে দক্ষিণ এশিয়ার অন্যতম নিচু ভূমির দেশ বাংলাদেশ। এখানকার ভূপৃষ্ঠের গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ মিটার বা প্রায় 33 ফুট। অপরদিকে ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোর উচ্চতা বাংলাদেশের তুলনায় কয়েক গুণ বেশি। সাধারণত পানির ধারা উঁচু জায়গা থেকে নিচু ভূমিতে প্রবাহিত হয়। এ সূত্র মেনে স্বাভাবিকভাবেই ভারত বাংলাদেশের চেয়ে উঁচু ভূমি হওয়ায় দেশটিতে হওয়া ঢলের পানির ঠিকানা হয় বাংলাদেশ। তবে উচ্চতার খেলায় ভুক্তভোগী ভারত। দেশটির গড় উচ্চতা 2000 ফুটের সামান্য বেশি হলেও পাশের দেশ ভুটানের উচ্চতা 3200 মিটার। তাই মূলত ভুটানের বৃষ্টির একটা বড় প্রভাব পড়ে বন্যা পরিস্থিতিতে।